আপনাকে ধন্যবাদ জানাচ্ছি খ্রিস্টান
দাদা, আপনি ভিডিও দিয়ে দেবো আমি দাদা।
আপনারা নির্বাচন নিয়ে আপনাদের কি পরিকল্পনা আছে?
রুহুল ভাই, মাথা মাথা রেখে দিতে হবে।
দ্বিতীয়ত একসাথেই জুড়ে দিবেন, মানে প্রশ্নটা একসাথেই করছি। আসলে মানুষের একটি ধারণা আছে ইসলামী শাসনতন্ত্র কায়েম হলে মানুষের স্বাধীনতা খর্ব হবে, আসলে কি তাই? এই দুইটা বিষয় একটু যদি আমাদের
আরেকটা বিষয় বলি, সংবিধান পরিবর্তনের বিষয় আসতে
নির্বাচন নিয়ে এই মুহূর্তেই কোনো তারিখ হিসাব করছি না, কারণ এই সেই তারিখ এখনো এক মাস হয়নি, তারা একটা মাস পার আমরা একটু দেখি তারা কি করে। আমরা যে সমস্ত প্রস্তাব দিয়েছি দল সেটা তারা যতটুকু বাস্তবায়ন করে। প্রত্যাশা রাখি। আপনারা এটা বুঝতে পারছেন যে সারা বছর সব সংবিধানের প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে, জায়গায় জায়গায় অনেক সমস্যা সৃষ্টি হয়ে গেছে, এর সংস্কার লাগবেই। এই সংস্কার না করে যদি একটা ইলেকশন দেওয়া হয়, এটা হয়তো ইলেকশন হবে না। এই জন্য তাদেরকে যৌক্তিক সময়টা আমরা দিতে চাই, কিন্তু এটা আবার দীর্ঘ হোক সেটাও আমরা চাই না। এই জন্য আমরা শব্দটা ব্যবহার করছি যৌক্তিক। সেই সময়টা কত হতে পারে এটা ইনশাল্লাহ আমরা সামনে বলবো, আমরা সামনে দেখেই এই কথা বলবো। এবার বলছেন যে অনেকে ধারণা করে যে আমরা তো ইসলামী শাসনের পক্ষে কথা বলি, তো ইসলামী শাসন দেশে কায়েম হলে মানুষের অধিকার খর্ব হবে। আমি দৃঢ়তার সাথে বলছি যে ইসলামী শাসন কায়েম হলেই মানুষ এই দেশে বসবাসের গর্ববোধ করবে, সকল শ্রেণী পেশা এবং ধর্ম। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে এবারকার এত বড় এত বড় একটা পরিবর্তন হয়ে গেছে।
না না না, ঠিক আছে।
এরকম পরিবর্তন যে সমস্ত জায়গায় হয়েছে হাজার হাজার কোটি টাকার সম্পদ বিনষ্ট হয়ে গেছে, কিন্তু সেই তুলনায় যা হয়েছে এটার জন্য আমরা মনে করি যে এটা হওয়া উচিত হয়নি। আর যা হয়েছে তা অন্য দেশগুলোর তুলনায় কিছুই নয়। এর কারণ কি? এর কারণ সবাই সচেতন ছিল। এর কারণে আমাদের দলের কর্মীরা, মাদ্রাসার ছাত্ররা, বিরোধী দল বিএনপির লোকেরা, এইরকম আরো যারা দেশপ্রেমিক শক্তি আছে, সবাই হাতে লাঠি নিয়ে সব জায়গায় পাহারার জন্য দাঁড়িয়ে পড়েছে। এই জন্য দুষ্কৃতিকারীরা দুষ্কর্ম সম্পাদন করতে পারে নাই। তারপরে শান্তি বিঘ্নিত করার কিছু অপপ্রয়াস চালিয়েছিল। আলহামদুলিল্লাহ আপনাদের সবার জনগণের সম্মিলিত প্রচেষ্টায় সেটাও ভেসে গেছে। তবে হ্যাঁ, এটা ঠিক, ষড়যন্ত্র হয়তো বা থামবে না, কিন্তু ষড়যন্ত্র যে দিক থেকে আসুক, ষড়যন্ত্রকারীদের এটা মনে করতে হবে যে দেশের মানুষ এখন কিন্তু ঘুমিয়ে নেই, এখন জাগিয়ে আছে।
সংবিধান পরিবর্তনের বিষয়টা একটু।
সংবিধানের কিছু জায়গায় তো পরিবর্তন লাগবে ভাই। আমরা যারা এখন বিরোধী দলে আছি, আমরা সাড়ে পনেরো বছর ধরে বলতে আসছি এই আইন ব্ল্যাক, এই কালো আইন, কালো কানুন, এটা বদলাতে হবে। এখন দেখা যাবে অতীতের অভিজ্ঞতা বলছে যে দলীয় সরকার যখন ক্ষমতায় যায় তখন গড়িমসি করে এগুলো বদলাতে চায় না।
দাদা, এই দাদা,
আমরা চাই যে এই সরকারের হাতে সব জঞ্জাল যা দরকার, যতটুকু দরকার একটা সুন্দর সভ্য দেশ গড়ার জন্য আর একটা অর্থবহ গণতান্ত্রিক পদ্ধতি চালু করার জন্য যা দরকার সব করা হবে।
দাদা আওয়ামী লীগ নিয়ে প্রশ্ন করবেন নাকি? সম্মানিত আমির, আরেকটা আরেকটা প্রশ্ন আমার আছে, সেটা হচ্ছে আমরা বিগত সরকারের সময় দেখেছি বিভিন্ন ঘটনায় ঢালাও মামলা হয়েছে, বিদেশে থেকে মামলা হয়েছে, হজে থেকে মামলার আসামি হয়েছে। বর্তমানে যে পট পরিবর্তনের পর যেসব মামলা হচ্ছে সেখানেও সে ধরনের ঘটনা আমরা লক্ষ্য করছি। এই ব্যাপারে আপনাদের কোনো মেসেজ বা সরকারের প্রতি আপনাদের কোনো মেসেজ আছে?
আমরা দুই জায়গায় মেসেজ দিয়েছি বা তিন জায়গায় বলতে পারেন। আমরা জাতির কাছে আহ্বান জানিয়েছি যে এই ধরনের অপকর্ম কেউ যেন না করে, এটাকে আমরা অপকর্ম বলব। দশজন দোষীর সাথে একজন নির্দোষ মানুষকেও যদি ইচ্ছাকৃতভাবে হ্যারাস করার জন্য আসামি করা হয়, পুরাটাই দোষী আমরা। আমরা বলেছি এই কাজ কেউ করবে। আলহামদুলিল্লাহ আমাদের সংগঠনের মামলাগুলো আমরা বলে দিয়েছি যে আমরা সবচেয়ে বড় নির্যাতিত দল, কিন্তু এর মানে এই নয় যে যারে তারে আমরা মামলার আসামি। যে সত্যিকারেই মামলার আসামি হওয়া উচিত সে আসামি হবে। আবার হাজার হাজার মামলা দায়ের করবো এটা আমাদের ইচ্ছা নেই। আমাদের ইচ্ছা হচ্ছে একটা মামলায় একজন অপরাধীর শাস্তির জন্য আমরা যথেষ্ট মনে করি, শিক্ষার জন্য যথেষ্ট মনে করি। এই জন্য আমরা ওই রকম ঢালাও মামলাও করবো না, ঢালাও আসামিও বানাবো। অন্যান্য দলের যারা করছেন তাদের নেতারা এটা উদ্বেগ প্রকাশ করেছেন এবং বলেছেন যে থানা অথরিটি যেন এগুলা চেক করে মামলাগুলা নেয়। আমরা বলবো না, আপনারাই চেক করে মামলাগুলা দেন। থানা কেন চেক করবে? আপনি আপনার বিবেকের ফিল্টারে ওইটাকে চেক করে আউট করে দেন যেটা সঠিক নয়, যেটা সঠিক সেটাকে রাখেন, তাইলে ন্যায় বিচার পাওয়াটা আমরা আশা করতে পারি। আর যদি অপরাধী লোকের সাথে নিরপরাধ লোককে আমরা জুড়ে দেই তাহলে ন্যায় বিচারই তো বেচতে যাবে। ওই নিরপরাধ লোকটাই যখন বলবে যে আমি সৌদি আরবে ছিলাম অথবা আমার বাবা কবরে আছে তাকেও আসামি বানানো হয়েছে, এরকম যখন ধরা পড়বে গোটা মামলাই কিন্তু ফার্সিক্যাল মামলা হয়ে যাবে। আমরা ওইটা চাই।
সম্মানিত আমির, আমি একটু জানতে চাচ্ছি যে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতা ছিল তখন আপনাদের নিবন্ধন বাতিল করেছিল, আপনাদের রাজনীতি বাতিল করেছিল। এখন তারা তাদের যেটা শোনা যাচ্ছে যে তাদের যে নেতৃত্ব সেটা পরিবর্তন করে তারা আবার রাজনীতি সক্রিয় হতে যাচ্ছে আওয়ামী লীগ। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
তাদের নেতৃত্ব পরিবর্তন করলে শুধু হবে না, তাদের চিন্তাধারার পরিবর্তন আসতে হবে, তাদের আচরণের পরিবর্তন আসতে হবে। তারা এদেশের মানুষ, রাজনীতি করার অধিকার সকলের আছে। আমাদের কেড়ে নেওয়া যেমন অন্যায় ছিল, আমরাও আরেকজনের কেড়ে নেওয়ার অধিকার এটা আমরা এভাবে বলি না। তবে হ্যাঁ, বহু দেশে আছে গণহত্যা যারা সংগঠন করে এবং প্রমাণিত সত্য, চোখের সামনে চাক্ষুষ সত্য, তাদের বহু দলকে বহু দেশে একদম নিষিদ্ধ করা হয়। সেটা সময়ের পরিক্রমায় দেখা যাবে, এটা আজকেই বললে হবে না। আর আমাদেরকে যেটা করা হয়েছিল সেটা স্রেফ রাজমূলক ছিল, এটা সবাই বুঝেছেন, আপনারাও বুঝেছেন, কেউ বুঝে নাই এমন নাই, যারা করেছেন তারাও বুঝেছেন। চোদ্দ দল বসে আমাদেরকে নিষিদ্ধ করবে, আপনি বলেন এটা কোথাও আছে আইনে? এই এখতিয়ার কেউ দিয়েছে তাদের? আমি বলতে পারবো যে আজকে জাসদ নিষিদ্ধ বলার অধিকার আমার আছে। এটা একটা রাষ্ট্রীয় ব্যবস্থাপনার ভিতর দিয়ে অথবা আইনি কাঠামোর ভিতর দিয়ে তারা কোনো কিছুরই পরোয়া করে না। আসলে ওই সময় দরকার ছিল ছাত্রদের গণ আন্দোলনকে দমন করার জন্য অথবা অন্যদিকে এটার মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য। জামাতের ইসলামের উপর সর্বশেষ জুলুম করে যদি আমরা পার পেয়ে যাই, তো আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন।
সম্মানিত আমির, আর না, thank you, thank you, দরকার নেই।
আমি আর প্রশ্ন আর আর